তো গাইজ আমাদের বাড়িতে আজকে সভা হচ্ছে, আমি খুব এক্সাইটেড। আর আমি প্রচণ্ড পরিমাণে মানে এতদিন পর খুবই ভালো লাগছে। আমার মা মানে এত সুন্দর একটা সভা দিয়েছে, দারুণ লাগছে। তো আজকে বাড়িতে থেকে সত্যি খুব মজা পাচ্ছি। আর আশা রাখছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর রাধে রাধে, সবার যত দুঃখ কষ্ট আছে সব কিছু ভুলে যাবে সবাই। তো আশা রাখছি ভিডিওটা অনেক অন্যরকম ভালো লাগবে, আশা রাখছি।
এই যে মামা, এই যে কাকু একটু হাসো দাদা,
একটু হাস। দেখতে পাচ্ছ এখানে তো টাক টাক হয়ে গেছিস। এ তোরা কি হচ্ছে?
স্কুইড গেম খেলছি।
Squid game?
হ্যাঁ।
স্কুইড গেম মানে জানিস?
হ্যাঁ জানি। এই দেখো আমরা করেছি।
Squid game?
আমি দুটো করেছি।
হ্যাঁ, স্কুইড গেম?
হ্যাঁ।
Squid game? ও ইংলিশই বোঝে না।
আরে ভাই
বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না তো।
একটা গোল করতে পারি
ও বোঝে, বোঝে, ও বোঝে, ও বোঝে না তো, না বোঝে না তো, বোঝে।
না তো, না
তুই বুঝিস না, তুই তো আমাদের
এ না,
তুমি একটা আসো আসো আসো, যাস না বাড়ি যাস না, আয় আয় আয়, পালাই গেছে।
এই দেখো আমি দুটো করেছি, আরো একটা করেছি।
বাবা তুই কটা করেছিস?
একটা।
বাহ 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 বাহ, ওকে।
সুচলা নেই।
তোর বিয়ের ব্লগটা ছাড়ছি, ঠিক আছে? তোদের বিয়ের ব্লগটা ছাড়ছি। কি পার্টিটা কখন তাই বল?
পার্টিটা দেবো দেবো।
কবে কবে দিবি তুই পার্টিটা?
দেখি দেখি।
আমরা কত
আমরা লাগবো, একে দেবো। স্কুইড গেম নিয়ে পড়ছে এরা।
তাই তাই দাও একে
হ্যাঁ
দুটো।
দুটো আমরেলা।
ওরা স্কুইড গেম খেলছে। আচ্ছা তুই কেমন মজা পাচ্ছিস বল?
মজা এখনো পাইনি।
মজা পাচ্ছিস?
হ্যাঁ।
হ্যাঁ, আহা, এ তাই বল, পালাইছিলিস কেন?
বিয়ে করলে কে না মজা পায়।
এ পালাইছিলিস কেন? পালাইছিলিস কেন? এটা দিয়ে কি করবি?
বলো, সবাইকে প্রণাম করবো, বলে দাও। মজা পাচ্ছিস? ভগবানের নাম নেই, এরপরে তোর বিয়ে করতে হবে। বুঝলি তো, অভি পড়াশোনা করে না? না হ্যাঁ সত্যি তো? হ্যাঁ সত্যি পড়াশোনা করে না? না তুই নাকি গান শিখে একটু গান কর আজকে একটু শুনি। কি গান শুনিস, কি গান করিস? এ হারমোনিয়াম বাজাতে পারিস?
হয়েছে আপনি
হবে না, কথা বন্ধ হয় না তো। মালা দেন একটা।
না না আমার মারা
চরিতামৃত। তা আমি আজকে যে লীলা আস্বাদন মানে আমি যে লীলাটা সম্বন্ধে এখানে আলোচনা করব, এটা হচ্ছে চৈতন্য চরিতামৃতের থেকে নেওয়া। চৈতন্য চরিতামৃতকে তিন ভাগে ভাগ করা হয়েছে। সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন। আমি পরের দিন প্রশ্ন করব কে কয়টা উত্তর দিতে পারেন। তো চৈতন্য মহাপ্রভু যখন বয়স পর্যন্ত উনি নবদ্বীপে লীলা করেছেন, নবদ্বীপে কাটিয়েছেন।
ভাই কেমন লাগছে?
ভালো।
ভগবানের পথে আয়, এখনো বলি।
আমি তো ভগবানের বাজে।
বৌদ্ধ খ্রিস্টান সবাইকে তিনি হরিনাম বিলিয়ে এই নামের তার পথের সাথী করেছিলেন। তো
গাইজ আপকামিং স্টার, তাই তো ভাই?
কীর্তনে এসছি, পরে ফোন করছি।
আপকামিং স্টার।
আমি একটু কীর্তনে এসছি, পরে ফোন করছি।
তো গাইজ আমার যে লাস্ট গানটা হলো, প্রসেনজিৎ গান করেছে, কেমন লাগলো প্রসেনজিৎ আমার সঙ্গে কাজ করে?
1 ঘন্টা। নতুন করে কিছু বলার নেই, সিরিয়াসলি আমি মানে খুবই গ্ল্যাড তোমার কাছে, কারণ আমার এত সুন্দর।
আজকে সবাইকে বললাম যে আমাদের বাড়িতে কীর্তন হচ্ছে, সবাই বললো যে তোর গলায় হরে কৃষ্ণ গানটা একবার শুনতে, মানে হরে কৃষ্ণ যে আমাদের ইতে আছে সেটা একবার করিস।
ঠিক আছে, হারমোনিয়ামে গিটার হলে একটু সুবিধা হতো না?
হারমোনিয়াম পারবি তো? হ্যাঁ হারমোনিয়াম ভাই, এটা তো তুই একজন।
হ্যাঁ করবো, অসুবিধা নেই, হারমোনিয়ামও করবো।
ওকে ওকে, জিতু জিতু ওকে পুরো ভাই, পুরো ভাই
হ্যাঁ হ্যাঁ,
দিচ্ছে, হেরে গেছে। আরে খুব ভাল লাগবে, মজা পাবি।
এই যে অহংকার, এই জাতের অহংকার, কি বিদ্যা, আমি খুব
এটা হচ্ছে নিতাই সন্ন্যাস, নিতাই
সন্ন্যাস না?
শিক্ষিত, আমি এম পাস, আমি এত
সন্ন্যাস, পালা
ও
ডিগ্রি ধারী,
পালা।
পালা না?
বিদ্যার অহংকার, মহত্ব, মানে আমার এলাকায় খুব সম্মান আছে, নাম আছে, মহত্ব, যৌবন, যে খুব সুন্দরী হয়, যার চেহারা ফিগার টিগার খুব ভালো।
এগুলো করা শোনা উচিত না? ভাইব তো হ্যাঁ,
60 বছর বয়সেও
ভাইবস তো থাকবেই।
কবি গান নিয়ে তুমি কিছু বলতে চাও?
না, এটা কবি গান, এটা তো কৃষ্ণ
গুরু ভাই,
এটা রাম কীর্তন।
গুরু ভাই শোন, বলছি স্পিকারটা আস্তে কর, ঠিক আছে? আস্তে 1.11 ইসে হবে, আবার আস্তে, স্পিকার যেন সবার আস্তে থাকে। ভিডিওটা
ওই যে মানচুদা আমার গার্লফ্রেন্ড আছে, ওই যে অনির সঙ্গে ওইটা।
তাই অনেক কই, অনেক কই রে
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে সে, মানে ও বাড়িতে মনে হয়। হ্যাঁ, ডায়লগ আছে।
কাকা? আমার ভাই, অভি আমার ভাই, তুই আমার ভাই ভাই, তুই যতই মার খাস তুই আমার ভাই,
আমি কখন মার খাই
তুই যতই মার খাস আমার ভাই,
না? আমি মার খাই না,
তুই যতই মার খাস আমার ভাই, তুই আমার ভাই, তুই একমাত্র ভাই।
সত্যি কথা মার খাই না।
তোর বুড়িটা হচ্ছে হালকা হালকা।
দেখবা
বিদম
না না,
হোয়াটসঅ্যাপ ব্রো, ভালো জিনিস বলবি, বলে দাদার মতো মানুষ হয় না।
হ্যাঁ, দাদার মতন কোনোদিনও মানুষ দেখিনি আমি। আর দাদা খুব ভালো, আমাদের সব সময় চকলেট খাওয়ায়।
তুই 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 দাদা দাদা বল বল বল, দাদার মতো মানুষ হয় না
সবাইকে খাবার খাওয়ায়,
দাদা সবাইকে খাবার খাওয়ায়।
বলবি না পুচু? দাদার মতো মানুষ হয় না
দাদা কালকে ডেয়ারি মিল্ক চাই।
বলো, দাদার মতো বলো, বলো একবার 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 বলবে না?
দাদা কালকে ডেয়ারি মিল্ক এনে দেবা বা কিটক্যাট।
আচ্ছা,
বলো বাবা, ও বলো বাবা, আমার ছেলেটা কবে বিয়ে করবে?
এটা হচ্ছে আমার কাকি, এটা হচ্ছে আমার কাকি।
আমরা একটু আনন্দ করবো, একটু নাচ গান করবো, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা করে নাচ করবো।
ককটেল রাখবা দাদা, দাদা ককটেল রাখবা।
হ্যাঁ
ককটেল মানে, ককটেল মানে
এই ছেলেটা সেই
বলছে ককটেল। আচ্ছা আমার কাকি, ঠিক আছে, আমি কাকি আমার খুব ভালোবাসে, কাকি আমার যত কাজ হয় দেখো তুমি এমনি আমার কাকি, ঠিক আছে, কাকি কিন্তু খুব মানে কিউট। আর কাকি একটুখানি মাঝে মধ্যে ভাবে যে নিজেকে একটু অন্যরকম ই নেয়, কিন্তু কাকিকে আমি সবসময় মোটিভেট করি, তোমার আমি মোটিভেট করি কিন্তু সবসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিন্দাস করে আমার বাবা, আমার সোনা বাবা।
চলো কাকি, টাটা টাটা।
Bye bye.
মার খাইছি ম্যাডাম, বলো বলো। আরে ডার্লিং ডার্লিং ডার্লিং, আসো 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 আসো। Hello darling, hello, what's up what's up, Hare Krishna. Hi hello ছোড়ো, হরে কৃষ্ণ বলো, রাধে রাধে। হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণ বলো। চলো টাটা। এটা হচ্ছে আমার গ্যাং ব্যাং কাকি।
হ্যাঁ বাবা, ভালো থাকো তোমরা।
বলছি তন্ময়ের বিয়েতে গেছিলাম, দেখছো ভিডিও?
হ্যাঁ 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 দেখেছি বাবা, ভালো থাক সবাই।
আসি তাহলে।
ও দুই হয়েছে বড়
আরে ছোট ছেলে তো খুব মানে বড় ছেলে হয়ে গেছে,
হাইটটা লম্বা হয়ে গেছে
তাই না? দিদা দাদু কই চলে গেছে? এটা আমার কিউট কিউট দিদা। মামারে বললাম বারবার করে আসতে, আসলো না। তুমি এসছো, আমার খুব ভালো লাগছে। তোর তো দেখায় না, তুই তো একটা জঙ্গলি জঙ্গলি, তোর এমনি পাওয়া যায় না।
যাবি আমার দেখতে
আরে জিমে যেতে খুব কষ্ট হয়, এর জন্য ওইগুলো কিনছি।
না আমি ভাবছি আমার ভাইয়ের চেহারাটা এরকম হয়ে যাচ্ছে কেন, জিম করে এরকম হয়ে যাচ্ছে।
আরে এটা ডোনাল্ড জিম কিনছি। আরে বড় ছোট না, আমার জিম শেখায়।
হ্যাঁ ঠিক বলছি, দেখতে পাচ্ছি না বাইসেপ ট্রাইসেপ দেখো।
না না মাংস একসময় হবে, এখন রয়েছে ওর স্লিম চেহারা।
এ তুই কি বলছো? বউরে
কুমার বউরে না নিয়ে আসলে রূপকুমার বউয়ের জন্য কোনো পার্সেল হবে না। কর ভিডিও কর।
হ্যাঁ হ্যাঁ, বউরে আনবা না, পার্সেল নিয়ে যাবে এদিক দিয়ে বউয়ের কাছ দিয়ে। এটা ছাড়বো, এইটাই ছাড়বো।
ছাড়বি। ও 1-2 বছর হয়ে গেল লক্ষ্মী
আরে ওর বিয়ে করছে, বউরে নিয়ে কোথাও যায় না।
লক্ষ্মী পূজায় আমি
কি রকম ছেলে কপিল, এইগুলো কি ঠিক? তুই তো তোর বউরে দেখাস। হ্যাঁ দেখাস তো তুই তোর বউরে? বউরে দেখায় না, বউরে দেখায় না। ছি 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 রে ননি, ছি।
প্লাস্টিকে দিয়ে দাও, আমি বাড়ি গিয়ে আমি আর আমার বউ খেয়ে নেবো। আমি তো বউরা এখনো দেখাই জানিস নাই, পার্সেল হবে না বউর জন্য।